এই যে তোমাদের খাবার দিচ্ছি, এবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে বড় হও আর আমাকে বেশি বেশি করে ফল দাও। আহারে, তোর বুঝি খুব কষ্ট হচ্ছে তাই না? আমিও বুঝি, আজ আমার একটা হাত যদি এভাবে ভেঙে যেত তাহলে আমারও কতই না কষ্ট হতো। এই তো সব সার গাছে দেয়া শেষ, এবার যাই বাড়ির দিকে যাই।
তনুদা, কি সার দিলে জমিতে? দাদা, গাছের জোর পাচ্ছিল না, তাই ভাবলাম একটু জৈব সার দিয়ে দিই। হি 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 হি। শুধু জৈব সার কি আর ফলন হবে রে পাগল? এখন বাজারে কত রকম কীটনাশক আছে, তুমি তো জানো দাদা, আমি ওইসব প্রাণনাশক কীটনাশক আমার জমিতে দেব না, তাতে যা হয় হবে। দেখ তোর যা ইচ্ছে কর, আমার বলবার দরকার আমি বললাম, তোর ইচ্ছা হলে শুনবি, না হলে শুনবি না। তা বটে, কিন্তু তুমি কোথায় চললে এই রোদের মধ্যে? কোথায় আর যাব, দেখি জমিতে কলা গাছগুলোর কি অবস্থা। বেশ চলো, আমিও যাই, দেখে আসি তোমার কলা গাছের চেহারা কেমন হলো। আহ বাহ, তোমার কলা গাছগুলো তো বেশ বড় হয়েছে, আর সব গাছেই মনে হচ্ছে কাঁধা এসে গেছে। তাছাড়া আর কি, দেখ না একসাথেই তো লাগালাম, দু একদিনের ব্যবধান। আমার গাছগুলো দেখছিস? তবে যাই বলো দাদা, তোমার গাছের গোড়ায় কিন্তু মাটি কম, একটু জোরে বাতাস হলে সব কলা গাছ ভেঙে চুরে পড়ে যাবে। আরে না না, তার আগে কিছু একটা করে ফেলবো। বেশ, তুমি তাহলে কাজ করো, আমি আগালাম বাড়ির দিকে। সেই সকালে এসেছি, খিদেতে পেটের মধ্যে কামড় দিচ্ছে। কই গো কিল্লি, কোথায় তুমি? কি গো, কখন আসলে তুমি? এই তো আসলাম মাত্রই। এসে তোমাকে ডাকছি, কিন্তু কোনো সাড়া শব্দ তো পাই না। কি করে পাবে শুনি? আমি তো বাড়ির ভিতরেই ছিলাম না। সেটা তো দেখতে পাচ্ছি যে পানি আনতে গিয়েছিলে। দাও দেখি, এক গ্লাস ঠান্ডা জল দাও খেয়ে। খালি পেটে পানি পান খাবে? এক কাজ করো, যাও তুমি হাত মুখ ধুয়ে এসো, তারপর খাবার খাবে। তোমার সাথে আসলে কথা বলে পারা যাবে না, তুমি যা বলবে তা তো করতেই হবে। কি গো, তোমার মুখটা এমন শুকনা শুকনা লাগছে কেন? কি হয়েছে? না, তেমন কিছু হয়নি, তবে খুব চিন্তা হচ্ছে গো। এত চিন্তা করে কি হবে শুনি? শুধু শুধু ভেবে মাথা নষ্ট করা। সবার কলা গাছে কেমন তাড়াতাড়ি বড় হচ্ছে, কত বেশি ফলন দিচ্ছে, আর সেখানে আমার কলা বাগানে তো গাছই বড় হচ্ছে না ঠিক মতো। এটা সঠিক?
এত অস্থির হয়ে না তো, দেখবে ভালো কিছুই হবে। কি জানি কপালে কি আছে আমার। আজকে নিধির দার কলা বাগান দেখে আসলাম, কত কাঁধি এসেছে গাছে।
এত চিন্তা করে না তো, অপেক্ষার ফল মিষ্টি হয়, তুমি শুনেছ না? একটু ধৈর্য ধরো, দেখবে ভালো কিছুই হবে।
কি রামা কাকা, তোমার ব্যবসা কেমন চলে? আর ব্যবসার যে কি পরিস্থিতি, তাতে কি ব্যবসা করা যায়? ব্যবসা বন্ধ করে ঘরে বসে থাকতে হবে। হ্যাঁ, সবারই একই কথা বলে, আঙ্গুর ফল খেতে খুব টক। এই যা তো, তুই খালি দুষ্টামি করিস। তারপর বল, তোর কলা ক্ষেতের কি অবস্থা? হ্যাঁ, গাছ তো খুব ভালোই হয়েছে কাকা, কিন্তু শেষমেশ কি হয়, সামনে ঝড় বৃষ্টির সময় আসছে। গাছের গোড়ায় বেশি করে মাটি দিস কিন্তু, তা না হলে আবার বিপদ হয়ে যাবে। কিন্তু তাতে তো অনেক খরচ হবে দাদা, ফল নিতে হলে তো খরচ করতেই হবে। আর তা না হলে যদি সব গাছ পড়ে যায় বাতাসে। তা কথা মন্দ বলনি কাকা, কিন্তু এত গাছ পোল দিতে অনেক খরচ হবে। এখন এত ভেবে চিনতে দেখ কি করা যায়। আর মাটির গুণাগুণ তো সব নষ্টই হয়ে গেছে এত সার কীটনাশক মাটিতে দেওয়ার কারণে। এখন ভেবে চিনতে দেখ কি করবি। আর মাটির তো সেসব গুণ এখন নাই, আর এখন যেসব সার কীটনাশক দিস তোরা। তা না হয় হলো, তা তুমি তোমার ফলের ফরমালিনের কথা বললে না তো? বললে তোরা যে সব সার ফার this ফল ফসলে, এই ফল তাজা রাখতে হলে তো আমাদের ফরমালিন মেশানোই লাগবে। না, তোমার সাথে আর পারা যাবে না। শোনো দাদা, এবছর আমার সব কলা কিন্তু তোমারই নিতে হবে বলে দিলাম। আচ্ছা আচ্ছা, সে সময় আসুক তো, তারপর দেখা যাবে।